ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের একটি খোলামুখ কয়লা খনিতে কয়লা কুড়োতে গিয়ে সিআইএসএফের তাড়া খেয়ে সাইকেল নিয়ে পালাতে যায় এক ব্যক্তি, কিন্তু পাশেই থাকা একটি পরিত্যক্ত কুয়ো খাদানে পড়ে যায় ওই ব্যক্তি। এই ঘটনায় শুক্রবার দিনভর চাঞ্চল্য বজায় রইল এই জামুরিয়া ও রানীগঞ্জ এলাকায়। রানীগঞ্জের মহাবীর কলোনির বাসিন্দা ভীষ্ম রায়, সে শুক্রবার ভোরবেলা বাড়ি থেকে সাইকেল নিয়ে যায় জামুরিয়ার নর্থ সিয়ারসোল খোলামুখ কয়লা খনিতে। সেখানে কয়লা কুড়োতে যাওয়ার সময় সিআইএসএফ বাধা দেয় এবং তাকে তাড়া করতে থাকে। সেই সময় ভয় পেয়েই সাইকেল নিয়ে দ্রুত পালাতে গিয়ে একটি পরিত্যক্ত কুয়ো খাদানে পড়ে যায় সে। তারপরে জানাজানি হলে রানীগঞ্জের মহাবীর কলোনির বাসিন্দারা এবং জামুরিয়া এলাকার বাসিন্দারা জড়ো হয় ওই খাদান এলাকায়। স্থানীয় বাসিন্দাদের উদ্যোগে প্রথমে একজন ব্যক্তি কুয়োতে নামার চেষ্টা করে এবং সে নেমে একটি সাইকেল উদ্ধার করে এবং জল থাকায় সেখানে তার চটি দেখতে পায়, কিন্তু তাকে উদ্ধার করা সম্ভব হয় না। পরবর্তীতে ইস্টার্ন কোলফিল্ডস লিমিটেডের উদ্ধারকারী দল ঘটনাস্থলে পৌঁছায়, ক্রেন নিয়ে তাকে উদ্ধার করার চেষ্টা করে, যদিও প্রথম দফায় তা ব্যর্থ হয়। পরবর্তীতে শুক্রবার বিকেলেই ফের তাকে উদ্ধার করার চেষ্টা করে ইসিএলের মাইন রেস্কিউ টিম। এই ঘটনায় অভিযোগ উঠেছে ইসিএল কর্তৃপক্ষ ও স্থানীয় প্রশাসনের দিকে। স্থানীয়দের অভিযোগ যে দীর্ঘদিন এখানে কয়লা খোঁড়া হয়েছে অবৈধভাবে, কিন্তু সেই কয়লা কুয়ো খাদানগুলি বন্ধ করা হয়নি। যদি ইসিএল কর্তৃপক্ষ এই কয়লা খনিগুলি বন্ধ করে দিত, তাহলে এই ধরনের দুর্ঘটনার মুখে পড়তে হতো না এই ব্যক্তিকে। পুরো ঘটনা নিয়ে দিনভর চাঞ্চল্য বজায় রইল পশ্চিম বর্ধমানের জামুরিয়ার এই নর্থ সিয়ারসোল খনি এলাকায়। পশ্চিম বর্ধমান থেকে বিশ্বজিৎ ঘোষ, নিউজ টাইম।